আজকে কি?
Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। Welcome back to my channel Dipur Pachali. দেখতেই তো পাচ্ছ এমবিয়েন্সটা কিন্তু একদমই অন্যরকম। আজকে কিন্তু একটা স্পেশাল দিন। স্পেশাল দিন বলবো কি, মানে আমরা বানিয়েছি আজকের দিনটা স্পেশাল। তো আমি আছি এখন আমার বাড়িতে, রামনগর, আমার বাবার বাড়িতে। তোমাদেরকে তো আমি দেখিয়েছি আমাদের ছাদটা খুব সুন্দর করে, মানে বাউন্ডারি দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। আমরা ডিসাইড করেছি ছাদের উপর একটা পিকনিক টাইপ করব। মানুষ তো পিকনিক করে শীতকালে, আর আমি করছি পুরো গরমকালে। দেখতেই পাচ্ছ পুরো ভিজে তুলতুলে হয়ে গেছি আমি, এতটাই গরম। আর বেশি একটা অসুবিধা হবে না, বাইরে পুরো মানে ওয়েদার খুবই ভালো, বাতাস বৃষ্টি মেঘলা মেঘলা হয়ে আছে, দেখতেই পাচ্ছ। চারদিকটা একটু সুন্দর করে সাজিয়েছি।
এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আমি অ্যাকচুয়ালি প্ল্যান ছিল আমার বারোটা সাড়ে বারোটার দিকে বাড়ি যাব, তিনটে সাড়ে তিনটের দিকে রান্না বসাবো, কিন্তু ওখানে গিয়ে দেখি ছাদের উপর কিছু কাজ চলছিল, কনস্ট্রাকশনের কাজই চলছিল। তো আমার রান্না বসাতে বসাতে অলমোস্ট বেজে গেছিলো পাঁচটা সাড়ে পাঁচটা। তাই আমি প্রথম যে তোমাদেরকে ইন্ট্রোডাকশান দিয়ে সব কিছু মিলিয়ে তোমাদেরকে দেখানো দেখানো শুরু করব সেটার সুযোগ পাইনি। ভাবলাম প্রথম বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। তো এখানে আমি ভাত অলরেডি আমি বসিয়ে দিয়েছি, চাল টাল ধুয়ে, মাংসের জন্য তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দেবো।
আমার আমার দিকে দেখো,
এখন দিচ্ছি পেঁয়াজ।
দেখতেই তো পাচ্ছ এমবিয়েন্সটা অন্যরকম, চারদিক অনেকটা সুন্দর করে সাজিয়েছি। যখন অন্ধকার হবে তখন দেখতে পাবে। অ্যাকচুয়ালি আজকে আমাদের প্ল্যান হলো রাতের বেলা আমরা একটু নৈশভোজ করব ছাদের উপরে। আমরা আমরাই শুধু আমরা ফ্যামিলি। গুনগুন আছে, গুনগুন আপাতত ঘুমায়, তো গুনগুনের সাথে আপাতত এক দুই ঘন্টা পরে দেখা হচ্ছে। আজকের পিকনিকের প্ল্যান হলো বিরিয়ানি, মাটন বিরিয়ানি হবে। আমি কোনোদিন ট্রাই করিনি, এটা আমার ফার্স্ট টাইম মাটন বিরিয়ানি। তো হবে হচ্ছে মাটন বিরিয়ানি, পমফ্রেট তাওয়া ফ্রাই, আর এতটুকুই। আর কি লাগে, আর এর থেকে বেশি আমি আর পারতাছি না, আমি একদমই পারবো না এর থেকে বেশি। তো এখানে সবকিছু অলমোস্ট সবকিছু অলমোস্ট রেডি করে ফেলেছি। নিচেও কিছু কিছু বসিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল দুপুরবেলা থেকে স্টার্ট করব, কিন্তু দুপুরবেলায় এখানে কাজ টাজ হয়েছে অনেক কিছু, তো হয়নি। এখন বাজে সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো, মাত্র বসালাম। এই যে এখানে দেখিয়ে দিই, চাল হচ্ছে, এখানে চালটা সেদ্ধ হচ্ছে। এখানে আমি মাংসের জন্য পেঁয়াজ টেয়াজ বসিয়েছি, এখানে আদা রসুন ছোলা হচ্ছে। আমার দিদি, সবাই তোমরা চেনো, গুনগুনের মা, আমার দিদি। এই যে এখানে আমি পেঁয়াজ, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে জিরে, তারপরে আদা রসুনের পেস্ট সবকিছু একসাথে দিয়ে দিয়েছি। এটা কষছে, মাংস বসাবো। একটু ঢাকা দেওয়ার খুবই দরকার, ঢাকনাটা দাও তো।
এইদিকে কাটা হচ্ছে আলু, হয়ে গেছে। বিরিয়ানির জন্য ডিম ছোলা হচ্ছে, দিদি ছুলছে বিরিয়ানির ডিম। আর ওদের এদিকে দীপু কি করছে ওই জানে। দীপু আজকে ফুল আউট অফ ফর্ম।
আলু নিয়েছি আস্তে আস্তে, এখানে কড়াই বসিয়েছি। ফার্স্ট একটু আলুটা ভাজবো, কারণ আলুটা সেদ্ধ হতে অনেকটা টাইম লাগবে।
আর মাথা ঠান্ডা রেখে একটা কাজ তো গুনগুনতে দেওয়া যাবে না।
আলুগুলো কালার দিয়ে মেখে নিয়েছি, ভেজে নিই। আলু সেদ্ধ অনেকটা টাইম লাগে, সেজন্য তো জানোই ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে আলুগুলোকে সিদ্ধ করব। এইদিকে আমার মাংসের অবস্থাটা দেখি, মাংস মানে মাংসের মাংসের মশলাটার অবস্থা দেখি। আরো কষবে, জানি না কতটুকু অব্দি এগোতে পারবো। হুম, এইদিকে পাঁঠার মাংস, দই, নুন আর একটু ফুড কালার দিয়ে
দিও না, আরে
আর দিস না, আর দিস না, আর একটা ফুটাও দিস না। একটু ফুড কালার দিয়ে জিনিসটা মেখে নেবো, সুন্দর হবে দেখতে তাহলে, একদম দোকানের মতো।
দোকানের ওরা ফুড কালার দেয় না, আর দোকানের মতনই খেতে হলে দোকান থেকেই খেতাম, বাড়িতে বানিয়ে খাওয়ার মানে
তোমারে দোকান থেকে এনে দেবো, কি আমরা খাবো। হুম, আমার মশলাটা একদম কষে গেছে, মশলাটা কষে গেছে একদম। মাংসটা দিয়ে দিই। গ্যাস বাড়িয়ে আমি অনেকক্ষণ ধরে এটা কষাবো। স্বাভাবিক কথা, প্রেশার কুকারে তো দিচ্ছি না, এটা কড়াইয়ের মধ্যেই আস্তে আস্তে কষবে অনেকক্ষণ টাইম লাগিয়ে। বাজে এখন অলমোস্ট কটা গো, পাঁচটা, সাড়ে সোয়া পাঁচটা বাজে।
সোয়া পাঁচটা
বসালাম, তোমাদেরকে বলবো যে কতক্ষণ টাইম লেগেছে।
টাইম তো লাগবে এটা।
টাইম লাগবে, যথেষ্ট টাইম লাগবে।
ওদিকে আলুর কি খবর দেখাও।
আলু
আলু
গ্যাস কমায় রাখছি বাবু কয় এটা দিয়ে বলে আগুন বাইরে না, দেখছো নি? অ্যাকচুয়ালি আমি ওই বাড়িতে তো হামেশাই দম বিরিয়ানি বানাই, কোনোদিন এই বাড়িতে বানানো হয়নি। আর আমি যখন এই বাড়িতে ছিলাম তখন আমি দম বিরিয়ানি বানানো শিখিনি। তো ওই বাড়িতে যাওয়ার পরে বাবি খুব ভালো বিরিয়ানি বানাতো, তো ওর থেকে দেখে দেখে আমি শিখেছি। এখন ও নেই, তো এই বাড়ির ওই বাড়ির বিরিয়ানি বানানোর দায়িত্ব আমার। আমি নিজের ইচ্ছাকৃত ভাবলাম যে সবাইকে তো খাওয়া, এই বাড়িতেও সবাইকে খাওয়ানো দরকার, আমি কোনোদিন খাওয়াইনি, তো সেজন্যই আজকে করা। আর মাটন বিরিয়ানি আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। মাটন বিরিয়ানি আমি এর আগে কখনো বানাইনি, তো ফার্স্ট টাইম আমার এক্সপেরিমেন্ট। সব কিছু সব কিছুর এক্সপেরিমেন্ট কিন্তু আমি <laughs> নিজেদের মানুষের উপরে বানাই, কারণ যদি খারাপ হয়ে যায় না, বাইরে যদি মানে বাইরের মানুষ নিমন্ত্রণ করে যদি খাওয়াতে লাগে, যদি বাই চান্স নষ্ট হয়ে যায় বা স্বাদ না হয়, বাড়িতে গিয়ে হলো বদনাম করবে যে ভালো হয়নি।
নিজের বাড়িতে করলে বাবু কি অসুবিধে, যে যার মতো সোনামুখ করে খেয়ে নেবে।
সেজন্যই করা, মেন কথা হলো এটা, বুঝেছ? আর
এই আমাদের বিরিয়ানির চাল, চাল মানে ভাত, অলরেডি ভাত হয়েই গেছে।
চাল আগেই ভাত ভাত হয়ে গেছে। এখানে অলমোস্ট তিন কেজি চাল আছে, মানে চালের ভাত আছে। আমি একটু নেড়ে নেড়ে দিচ্ছি, উপরে জায়গাগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন ফ্যানের নিচে রেখে পুরো ভাতটাকে ঠান্ডা করে দেব। তিন কেজি চাল, তিন কেজি মাটন, তারপরে আবার পমফ্রেট ফ্রাই আছে। তো এটাই আমাদের আজকে পিকনিকের মেনু। কতগুলো লাইট! হে হে, বলো তো এখানে কি রান্না হচ্ছে? এখানে
মটন রান্না হচ্ছে।
মটন।
মটন।
আমি মটন রান্না দেবো।
তুমি মটন রান্না করবে? তুমি পারো?
মাটন কষে কষে গেছে, এখন এটার মধ্যে একটু জল দিয়ে
জল দেওয়া হয়েছে। তারপরে এদিকে আলু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে, ডিম হয়ে যাচ্ছে, ডিমগুলো এই আলুর সাথেই ভেজে নিচ্ছি। আর এদিকে মাংসটা কষে গেছে, এবার ঝোল দিয়ে সেদ্ধ করব।
ঠিক আছে।
আমি যা যা কইতেছি আমার পিছন পিছন কইতেছে। কি করব আমরা এখন? এটাকে সেদ্ধ করব, ভেজে নেব। হ্যাঁ, ভেজে নেওয়ার পরে সেদ্ধ করব। বাহ, আমরা এখানে সবাই গান চালিয়ে
সন্টু, আমি, তারপরে মাম্মাম, মোমো।
চাইছি।
তাই হ্যাঁ
তাই
লাইট জ্বালিয়েছি,
না, গান চালিয়েছি
তাই তাই সবাই মিলে।
ও গান চালিয়েছি সবাই মিলে।
সবাই মিলে। হে সবাই মিলে গান চালিয়ে নাচন নাচন করব।
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া।
আমি এক ফাঁকে স্নান টান করে একটু ফ্রেশ হয়ে এসেছি। আমি পুরো ঘামে ভিজে গিয়েছিলাম, এই জন্যই একটু গেছি তো। একটু আসো তো এদিকে, একটু একটু আসো। রান্না হচ্ছে,
আমি রান্না করবো না,
করছো তো, তুমিও তো করছো, আমরা সবাই মিলে রান্না করছি। আমরা আজকে কি খাবো? মটন খাবো, আর কি খাবো? ফিশ খাবো। কি খাবো?
আন্ডা খাবো।
আন্ডা, হ্যাঁ আন্ডাও খাবো, আন্ডা খাবো, মটন খাবো,
আন্ডা খাবো। হুম, সন্টু আমাদের ডিমকে আন্ডা বলে।
আন্ডা খাবো, আন্ডা।
আন্ডা খাবো, ফিশ খাবো, মটন খাবো, বিরিয়ানি খাবো।
এইদিকে আমাদের আরেকটা আইটেম হওয়ার কথা, আইটেম আছে পমফ্রেট ফ্রাই, সেটার জন্য এই যে দেখাই এদিকে, এই যে পুদিনা পাতা, এখানে আছে ধনে পাতা, তারপরে এখানে আছে রসুন, এখানে আছে আদা বাটা, এখানে আছে লঙ্কা বাটা। তো অলমোস্ট সবকিছু রেডি। মাছটাকে জাস্ট একটু ম্যারিনেট করে বসিয়ে দেবো। সন্ধে এটা হবে সন্ধ্যের স্ন্যাক্স। আর মাছের রাঁধুনি হলো সন্টু। ও সন্টু, ওই মোমো রান্না করছে দেখ,
আমি রান্না আমি রান্না দাদু,
তুমিও রান্না করছো?
সবাই রান্না করছে,
কি আছে?
কি আছে কি আছে?
কি রান্না করছো?
আমি তোরে আন্ডা রান্না করছি তো
টরিয়ান্ডার রান্না করছো? টরিয়ান্ডার দিয়ে কি বানাবে?
আন্ডা বানাবো,
আন্ডা বানাবে টরিয়ান্ডার দিয়ে।
মজাবে,
মজা হবে।
হুম, মজা হবে।
আরো মজাবে। একটা দান দেবো,
মোমোরে দিব,
দাও, খাবো আমি সালাড।
তুমি খেয়ে নেবে, আমরা কি খাবো?
সন্তু আমার জন্য সালাড বানিয়ে দিয়েছে, ওর তরিয়ান্ডার স্যালাড। তরিয়ান্ডার স্যালাড সন্তু।
হ্যাঁ দে ওদের, হ্যাঁ রান্না করে নিয়ে আসো, রান্না করে নিয়ে আসো।
ঠান্ডা করে দিই।
আসো। রান্না করতে করতে সন্টু রান্না তো চলছে, আমি রান্না করতে করতে সন্ধে হয়ে গেছে, বাজে সাড়ে ছটা সাতটা হবে। শুনতেই পাচ্ছ সবাই সন্ধে দিচ্ছে, আর আমি এদিকে রান্না করছি ছাদের উপর। মাটনটা না কড়াইতে সেদ্ধ হবে না, অনেক টাইম লাগবে, তো ভাবছি প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে দিই, অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখানে আমি একটা বড় প্রেশার কুকার নিয়ে এসেছি, এটাতে সিটিটা দিয়ে দিই।
ওর সাথে মোমোর কোলে উঠেছে সন্তু, একটু রান্না করেছে। এবার সন্তু আর মোমো মিলে বাকি রান্না করবে, ঠিক না সন্তু?
আমি তো রান্না দেবো।
এই
বন্ধ করতো।
এখানে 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 কি আছে দেখি দেখি।
এখানে দেখেছো নি কতগুলো?
এগুলো কি সন্তু?
এগুলো কি?
ফিশ,
ফিশ
ফিশ,
তাড়াতাড়ি
কাঁচা ফিশ।
কাঁচা। এগুলো কি মামা? এগুলো কি?
এই হ্যাঁ, হাত ধুতে হবে।
এই যে এখানে পমফ্রেট ফিশ আছে। এগুলো হলো আমাদের স্ন্যাক্স আজকের। পমফ্রেট তাওয়া ফ্রাই হবে, বাড়িতে তোমাদেরকে রেসিপি দেখিয়েছি, তো আজকেও সেটাই হবে। পেট কেটে আনিনি, পেট কেটে পরিষ্কার করতে লাগবে আবার।
কি আছে?
কাঁচা ফিশগুলি এখানে কি আছে, মানে কাঁচা ফিশটার নাম কি আর কি?
আচ্ছা, কাঁচা ফিশটার নাম হলো পমফ্রেট ফিশ। পমফ্রেট তুমি খাবে? পমফ্রেট খাবে না?
খাবে সন্তু? ফিশ খাবে?
Tasty fish, tasty fish.
ফিশ।
Pressure কুকারে প্রেসার দিয়েছি, দেখি কি অবস্থা।
আমি খাবো না তো,
কেন খাবে না তুমি?
আমি খাবো না।
দেখি কতটুকু সেদ্ধ হয়েছে। আমার চুলে পড়তেছে কেমন? আমি জানি যে আর একটু সেদ্ধ হবে মাটনটা, একদম পারফেক্টলি সেদ্ধ হয়েছে, পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এখন আমি মাছের প্রিপারেশনটা রেডি করছি। মাছগুলোকে এভাবে কেটে এভাবে চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। পেঁয়াজ আর রসুন আছে এটাতে, ধনে পাতার পেস্ট, পুদিনা পাতার পেস্ট, এখানে আছে হলো কাঁচা লঙ্কার পেস্ট, আদার পেস্ট। এখানে আমি একটু তেঁতুল মেখে নিয়েছিলাম, তেঁতুলের পাল্পটা এবার এই মেরিনেশনে দিয়ে দেবো। একদম টকটক হবে ব্যাপারটা, ভালো হয় খেতে। ভালো করে মিক্স করব।
এরে কি খেয়ে এসেছো তুমি? জুতো কোথায় তোমার? তুমি এসেছো আবার? বাহ, এত সুন্দর করে সাজুগুজু করে এসেছো,
সাজিয়ে দিয়ে চলেছে, তাইটা দিচ্ছ
বাহ, লাগিয়েছি তো তোমার জন্য।
আমার জন্য।
হ্যাঁ। এদিকে আমার বিরিয়ানির মাংস, ভাত, পমফ্রেট ফ্রাই সব কিছুই অলমোস্ট রেডি হয়ে গেছিলো। আর এখন হলো কম্বাইনের পালা। তো তোমরা তো জানোই, আমি আগেও তোমাদেরকে শেয়ার করেছি, আমাদের অ্যাকচুয়ালি তিন ডেকচি বিরিয়ানি বসেছে। আমরা দশজন বারো জনের মতো খেয়ে মানে খেয়েছি সেদিন। কম্বাইন করে বসিয়ে দিচ্ছি। প্রথম একটা লেয়ারে দিলাম ভাত, তারপর মাংস দিলাম, তারপর দুধ ছড়িয়ে দিলাম, ঘি দিলাম, কেওড়া জল, গোলাপ জল, সব কিছু মিলিয়ে যেভাবে তোমাদেরকে আগে দেখিয়েছিলাম সেমভাবেই করেছি।
আর জানোই তো মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানির মধ্যে অনেক মানে বেশি একটা ফারাক নেই, জাস্ট চিকেন আর মাটনেরই ফারাক, আর বাকি যা মশলা তুমি ইউজ করতে চাও। একটা বানিয়ে দিয়েছিলাম, একটা ডেকচি কমপ্লিট হয়ে গেছে, এটা হলো সেকেন্ড ডেকচি, এটাও রেডি। তো একসাথে আমি দমে বসিয়ে দেবো। বিরিয়ানি আমি বসিয়ে দিয়েছি দুই গ্যাসে দুইটা, তারপর ওপরে তো গ্যাস ব্লক হয়ে গেছে, এবার নিচে এলাম, নিচে এসে তাওয়াতে এবার পমফ্রেট মাছগুলো বসিয়ে দিচ্ছি।
হুম, আমাদের তাওয়া ফ্রাই পমফ্রেট।
Fish fry.
Fish fry হচ্ছে মাম্মা, তুমি তুমি ফিশ ফিশ খাবে?
কে কে খাবে? কে কে খাবে?
একটু একবার। বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, নিচে একটা বসিয়েছি, এখানে একটা, ওইখানে একটা। তো বিরিয়ানি তো কমপ্লিট, এবার মাছের পালা। অলমোস্ট আমাদের পিকনিকের খাবার রেডি। এদিকে কোল্ড ড্রিঙ্কস এসছে, আইসক্রিম এসছে। বাজে এখন অলমোস্ট দশটার মতো, তো খাওয়ার টাইমও হয়ে এসছে, রান্নাবান্নাও আমাদের কমপ্লিট। এখন আমরা খাওয়া দাওয়া করব, দেখবো কেমন হয়েছে। আজকে আমার ফার্স্ট টাইম মাটন বিরিয়ানি বানানো, একটু উপর নিচ তো হবেই বলো। এই যে হ্যাঁ আমাদের ফিশ ফ্রাই, এখানে আছে লেবু, এখানে আছে পেঁয়াজ, দিয়ে খাওয়া হবে এখন। এই যে আমাদের বিরিয়ানি, এই যে বিরিয়ানি রেডি। রান্না বান্না শেষ, রান্না বান্না শেষ, খাওয়া দাওয়াও শেষ। এখন বাসন ধুচ্ছি। এই যে বড় কড়াই, রাত বাজে এখন কয়টা বাজে? পৌনে বারোটা না বারোটা?
বারোটা বাজতে দশ।
বারোটা বাজার দশ মিনিট বাকি।
আজকে দীপু বহুত চাপ গেছে দীপুর উপর দিয়ে।
আর তোমরা হয়তো বলতে পারো যে বিরিয়ানির রিয়াকশন কিছু আসেনি। কিছু কিছু মানুষের কাছে ভালো লেগেছে, কিছু কিছু মানুষের কাছে ভালো লাগেনি। আমার দিদির কাছে খুব ভালো লেগেছে, আমার কাছে ভালো লাগেনি। এসেন্সটা নাকি, এসেন্সটা একটু কম হয়ে গেছে, আমি একটু উগ্র খাই, দিদি ওরা একটু কম খায় স্মেলটা। তো ওদের কাছে একরকম লেগেছে, আমার কাছে একরকম লেগেছে। আমি খাইনি, বাবা খেয়েছে, মা খেয়েছে। তখন না এত তাড়াহুড়ার মধ্যে আমি ভিডিও করতে পারিনি। তো তোমরা তো আমার দম বিরিয়ানির ভিডিও অনেক দিনই দেখেছো, তো সেমই সেম সব কিছু। আজকে শুধু এতটুকুই, সবাই মিলে ছাদের উপর রান্না করলাম, রান্না করে আনন্দ করলাম, সেটাই আমার ইচ্ছে ছিল। আর আজকের বাই the way আজকের ট্রিটটা ছিল সৌম্যর তরফ থেকে, আমরা যে গাড়ি কিনেছি তো সেই মানে উপলক্ষে এই বাড়িতে খাওয়া দাওয়া ছিল। তো এই যে এতগুলো বাসন,
এই যে দীপু এই বাসন ধুয়েছে সবাই।
বাসন সব ধুল ধুলাম, এই যে লাস্ট লট বাকি, এই লটটা ধুয়ে আমি খাবো না, আমি ডেকচি ভরে বাড়ি যাব, বাড়ি গিয়ে শান্তি মতো খাবো। এই হলো আজকের আপডেট। তো দেখি যদি মানে সুযোগ পাই বাড়ি গিয়ে কথা বলছি, আর না হলে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর গুনগুন প্রচন্ড দুষ্ট হয়ে গেছে, প্রচন্ড দুষ্ট।